হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, ব্লগটা দেখতে থাকো।
আমি এখান থেকে শুরু করি। তো দেখি ফিঞ্চ, তো ফিঞ্চ পরীক্ষা দিতে গেছিলাম, তো আসে দেখি তো ফিঞ্চ পাখির বাচ্চারা মরে গেছে, বৃষ্টি বেশি মরে গেছে হয়তো। এখনও আজ পর্যন্ত মানে ফিঞ্চ পাখির একটা বাচ্চা বাঁচাতে পারলাম না। এই ফিঞ্চ পাখি আর রাখবো না, পালতে পারতেছি না ফিঞ্চ পাখি। আর কোয়েল মুরগিগুলো আজকে দেখি, কোয়েল মুরগিগুলো দেখি কীরকম আছে। চলো, এই যে এখানে কোয়েল মুরগিগুলো আছে। কোয়েল মুরগিগুলো এখানে ছাড়ার পরে পুরা তেজ বেড়ে গেছে, মানে খুব দৌড়াদৌড়ি করে। চলো ভিতরে ঢুকি। দেখতে এই হাঁড়িটা দিছি। খুব তেজ বেড়ে গেছে এদের এখন। আর একটা জিনিস দেখাবো তোমাদের। একটা জিনিস হলো যে আমার মুরগিটা এখানে ডিম দিচ্ছে। দেখি কয়টা ডিম দিচ্ছে। মুরগিটা তো বাইর করলাম, আর দেখবো কয়টা ডিম দিচ্ছে। যাই হোক, পাঁচটা ডিম দিছে। চলো তাহলে পায়রা খোপগুলা ছেড়ে দিই। একটা নতুন কারবা পায়রার বাচ্চা এসে আমার এই খোপে ঢুকে আছে। দেখ তাহলে প্রথমে যে বাচ্চাটা দেখালাম ওইটা কারবার নতুন পায়রা। যাই হোক, প্রতিদিন আসে আসে খায় দায়, কিন্তু আজকে আবার ঢুকেছিল খোপে। এই খোপটা। আর তোমরা যদি পায়রা পালো আর কেউ যদি জানো যে পায়রা ঠান্ডা লাগলে কি করলে তাড়াতাড়ি সারবে, তোমার এই পায়রাটা ঘষি দিতে ঠান্ডা লাগছে ছেলেটার, যদি জানো তো অবশ্যই কমেন্ট করে বলো, আমি তাহলে শীঘ্রই ট্রিটমেন্টটা করব। যাই হোক, একটু তাড়াতাড়ি বলো, তোমরা যদি জানো তাহলে তাড়াতাড়ি বলো অবশ্যই। ওটা ছেড়ে দিচ্ছি। এখানে একটা নতুন পায়রা, কালো পায়রাটা দেখলে ওটা নতুন পায়রা, আর এই সাদা পায়রাটা মারপিট করে ঠোঁট মুট ছুলে নিছে।
আর ব্লগটা যদি ভালো লাগে তো থাকে তো like, comment, share, subscribe করে দিও। বাই।